ত্রিকালদর্শী লোকনাথ বাবার জন্মদিন পালন, অর্থাৎ লোকনাথ বাবার আবির্ভাব দিবস। ফুডি পাপ্পুতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছরের লোকনাথ বাবার জন্মদিন পালন, অর্থাৎ লোকনাথ বাবার আবির্ভাব দিবস কিভাবে পালিত হয়। 18ই ভাদ্র লোকনাথ বাবার আবির্ভাব দিবস পালিত হয়। অনেকে কিন্তু জন্মাষ্টমীর দিন অর্থাৎ 31শে আগস্ট লোকনাথ বাবার জন্মদিন অর্থাৎ আবির্ভাব দিবস পালন করে থাকে, কিন্তু দিদিদের বাড়িতে 18ই ভাদ্র লোকনাথ বাবার আবির্ভাব দিবস অর্থাৎ জন্মদিন মহা ধুমধাম করে পালন করা হয়। লোকনাথ বাবার জন্মদিন কিভাবে পালন করা হয়, কি কি ভোগ নিবেদন করা হয় আর পূজার নিয়মকানুন কি, তা সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই শেষ পর্যন্ত দেখুন আমার এই ভিডিও। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনই সাবস্ক্রাইব করুন ফুডি পাপ্পু চ্যানেল, কারণ ফুডি পাপ্পু চ্যানেলে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে একটার পর একটা। প্রতি বছর 18ই ভাদ্র দিদিদের বাড়িতে লোকনাথ বাবার জন্মদিন অর্থাৎ আবির্ভাব দিবস পালন করা হয়। 18ই ভাদ্র হলো লোকনাথ বাবার আবির্ভাব দিবস আর 19শে জ্যৈষ্ঠ হলো লোকনাথ বাবার তিরোধান দিবস। সকালে কিন্তু প্রথমে পুজোর শুরু হয় কিন্তু লোকনাথ বাবাকে স্নান করানোর মাধ্যমে। প্রথমে গঙ্গা থেকে জল এনে তার মধ্যে বিভিন্ন উপকরণ মিশিয়ে কিন্তু লোকনাথ বাবাকে প্রথমে স্নান করানো হয়। বাড়ির সবাই আমরা লোকনাথ বাবাকে স্নান করাই। তারপর কিন্তু লোকনাথ বাবাকে জামা কাপড় ফুলের মালা দিয়ে সাজিয়ে তোলা হয়। এরপর কিন্তু শুরু হয় পুজো। এরপর কিন্তু তিন ভাগে বাবাকে ভোগ নিবেদন করা হয়। প্রথমে দেওয়া হয় কিন্তু ফল, মিষ্টি, সিন্নি এ সমস্ত, তারপর দেওয়া হয় বাল্যভোগ আর সবার শেষে অন্নভোগ। এই যে নিচে কিন্তু এদিকে ভোগের রান্না শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু ভোগের রান্না তৈরি করার প্রক্রিয়া চলছে। এখানে বাবাকে যে বাল্যভোগ আর অন্নভোগ দেওয়া হবে তারই প্রক্রিয়া কিন্তু এখানে চলছে। এছাড়া ওপরেও কিন্তু আরেক জায়গায় রান্না হবে, সেখানে কিন্তু রান্না হবে সকল ভক্তদের মধ্যে যে প্রসাদ বিতরণ হবে সেটা। আর এখানে রান্না হচ্ছে কিন্তু ঠাকুরের অন্নভোগ, যেটা ঠাকুরকে প্রধান ভোগ হিসাবে নিবেদন করা হয়। এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস দেওয়া হয়, তার মধ্যে রয়েছে পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি, 5 রকম ভাজা, আলুর দম, ফুলকপি, বাঁধাকপি, পনিরের তরকারি, পায়েস, চাটনি। এটা হচ্ছে অন্নভোগ। আর এদিকে কিন্তু আবার ফল কাটা শুরু হয়ে গিয়েছে। সকালে প্রথমেই কিন্তু ফল কাটা শুরু হয় আগে ঠাকুরকে স্নান করানোর পর। সবাই আমরা ঠাকুরকে স্নান করিয়ে নিই, তারপর কিন্তু এ ফল কাটা এদিকে শুরু হয়ে যায়। কারণ প্রথমেই ভগবানকে নিবেদন করা হবে ফল, মিষ্টি এ সমস্ত, তারপর কিন্তু নিবেদন করা হবে হচ্ছে বাল্যভোগ। এই যে দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের ফল কাটা হচ্ছে। ফল কাটিয়ে কিন্তু নৈবেদ্যের থালা একদম রেডি। এবার কিন্তু সেটা লোকনাথ বাবার কাছে যাবে।
দিদিদের বাড়িতে প্রতি বছর 19শে জ্যৈষ্ঠ তিরোধান দিবস আর 18ই ভাদ্র লোকনাথ বাবার আবির্ভাব দিবস, এই দুটো দিন কিন্তু মহা ধুমধাম করে পালন করা হয়। পুজোর বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে, তা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে কিন্তু জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবার জন্মদিন পালন করে থাকে, সেটা কিন্তু ইংরেজি ডেট অনুযায়ী অর্থাৎ 31শে আগস্ট, আর দিদিদের বাড়ি পালন করা হয় বাংলার তারিখ অনুযায়ী। এটা যে রান্না হচ্ছে সেটা কিন্তু এবার ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। এখানে রান্না করা হচ্ছে লুচি, ছোলার ডাল, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পায়েস। এটা কিন্তু ছাদের ওপরে রান্না হচ্ছে, আর নিচের মন্দিরের পাশে কিন্তু রান্না হচ্ছে ভগবানের ভোগ। এখানে কিন্তু এবার পুজো শুরু হয়ে গিয়েছে। পুজো শুরু হয়ে গিয়েছে। ভগবানের কাছে কিন্তু মিষ্টি ফল দেওয়া হয়েছে। এবার কিন্তু লোকনাথ বাবার কাছে নিবেদন করা হবে বাল্যভোগ। বাল্যভোগে দেওয়া হয় কিন্তু বিভিন্ন রকমের সেদ্ধ আর ভাত। এছাড়াও কিন্তু ভগবানের কাছে নিবেদন করা হবে অন্নভোগ। তারপর কিন্তু হবে আরতি। এই যে এখানে কিন্তু সেই অন্নভোগ রান্নার প্রস্তুতি করা হচ্ছে। এখানে কিন্তু পাটে পাটে বিভিন্ন রান্না করা হয়। প্রথমে বাল্যভোগ যাবে, তারপরে কিন্তু এখানে অন্নভোগ রান্না শুরু হবে। এখানে কিন্তু অনেক রকমের আইটেম রান্না হচ্ছে, যা সবটাই কিন্তু বাবার কাছে ভোগ হিসাবে নিবেদন করা হবে। এই যে দেখুন চলে এসছে কিন্তু বাবার সকালের বাল্যভোগ। এখানে রয়েছে ভাত, এছাড়াও 5-6 রকমের সেদ্ধ। বাল্যভোগে কিন্তু সব রকমের সেদ্ধই দেওয়া হয়। আর দুপুরে যে অন্নভোগ দেওয়া হবে সেখানে কিন্তু আরও বিভিন্ন রকমের আইটেম থাকবে। এই বাল্যভোগ নিবেদনের পরেই কিন্তু আমরা অঞ্জলি দেব, তারপরেই কিন্তু প্রসাদ বিতরণ করা হবে। সকালে কিন্তু এই যে বাল্যভোগ, সিন্নি, ফল প্রসাদ, মিষ্টি, এগুলো কিন্তু সকাল 10টার মধ্যেই দিয়ে দেওয়া হয়। এগুলো যারা খায় তারা কিন্তু আগেই অঞ্জলি দিয়ে দেয়, আর যারা একবারে দুপুরে অঞ্জলি দেয় তারা কিন্তু এই ভোগ নিতে পারে না। এখানে দেখুন বিভিন্ন ধরনের প্রসাদ রয়েছে। আর আরেকদিকে কিন্তু রান্নার প্রস্তুতি একদম তুঙ্গে। এখানে কিন্তু লুচি, ছোলার ডাল, ফ্রাইড রাইস আর আলুর দম হবে, যা সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। এই যে লুচি আর বেগুনি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু ফ্রাইড রাইস, আলুর দমও রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু ছোলার ডাল, পায়েস আর চাটনিও রয়েছে। এভাবেই প্রতি বছর দিদিদের বাড়িতে মহা ধুমধাম করে পালন করা হয় লোকনাথ বাবার পুজো। এই যে এবার কিন্তু দুপুরের অন্নভোগ চলে এসেছে। এখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এখানে রয়েছে খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাও, ভাত, ফুলকপির তরকারি, পনির, 5 রকম ভাজা, চাটনি, পায়েস, আরও অনেক কিছু। দুপুরে কিন্তু বাবাকে অন্নভোগ নিবেদন করা হবে। এরপর কিন্তু আরতির পালা। এই যে এখানে দেখুন আরতির কিন্তু শুরু হয়ে গিয়েছে লোকনাথ বাবার কাছে। লোকনাথ বাবার এই আগমন অর্থাৎ আবির্ভাব দিবস কিন্তু 18ই ভাদ্র, আবার ইংরেজি ডেট হচ্ছে 31শে আগস্ট। অনেকেই জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবার এই পুজো করে থাকে। দিদিদের বাড়িতে 18ই ভাদ্র কিন্তু লোকনাথ বাবার এই পুজো হয়। বারোদিতে কিন্তু এই 18ই ভাদ্রই লোকনাথ বাবার এই পুজো পালন করা হয়। আর চাকলা কচুয়াতে জন্মাষ্টমীর সময় লোকনাথ বাবার পুজো পালন করা হয়। পুজো একদম শেষের পথে, এখানে কিন্তু যজ্ঞ হয়ে গিয়েছে। যজ্ঞ হওয়ার পর সকলেই কিন্তু আমরা সেখানে দুধ ঢেলে পুজোর সমাপ্তি করছি। যজ্ঞ কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার সবার মধ্যে কিন্তু প্রসাদ বিতরণের পালা। এই যে এবার অন্নভোগও কিন্তু নাট মন্দিরে চলে এসেছে। এবার বাইরের প্রসাদও আসবে, তারপর সবার মধ্যে কিন্তু বিতরণ করা হবে। ফুডি পাপ্পুতে কিন্তু এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে। এই যে এখানে কিন্তু এবার প্রসাদ বিতরণের পালা শুরু হয়ে গিয়েছে। ফুডি পাপ্পুতে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে একটার পর একটা। এমন ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Foodie Pappu. কারণ ফুডি পাপ্পুতে যেমন খাওয়ার ভিডিও আসবে, তেমন বিভিন্ন পুজোর ভিডিও আসবে, এছাড়াও বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও আসবে। তাই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনই সাবস্ক্রাইব করুন Foodie Pappu চ্যানেল এমন ভিডিও দেখার জন্য। লোকনাথ বাবার পুজো প্রসাদ কিন্তু বিতরণ শুরু হয়ে গিয়েছে, সবাই কিন্তু বসে গিয়েছে প্রসাদ খেতে। এখানে কিন্তু সবাইকে যেমন অন্নভোগও দেওয়া হবে, তেমন কিন্তু সেই ফ্রাইড রাইস, লুচি, ছোলার ডাল, আলুর দম সব কিছুই দেওয়া হবে।